নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। 21শে জুলাই তৃণমূলের মেঘা শো, শহীদ দিবস, কাতারে কাতারে তৃণমূলীরা আসবে। 2024-এ ভালো জয় পেয়েছে, এই আনন্দে আরো বেশি আসবে, কাতারে কাতারে আসবে। আবার শুনতে পেলাম নাকি বিজেপি থেকে দুজন সাংসদ নাকি যোগদান করবে, আর করতেই পারে, যখন যে কেউ যোগদান করতে পারে। কিন্তু এরকম একটা পরিস্থিতির মধ্যে যখন ডিম ভাত রান্না হচ্ছে, মানে তরি তরকারি মানে রেডি সব, এরকম একটা পরিস্থিতির মধ্যে বিজেপি কিন্তু একটা হুঙ্কার দিয়ে দিয়েছে। বিজেপি বলছে কাল কলকাতা স্তব্ধ করে দেব, কাল কলকাতা স্তব্ধ করে দেব। Burrabazar, Baratala, Maniktala, Amherst Street, Hare Street, Jorasanko, সমস্ত জায়গা নাকি জাম করে দেবে বিজেপি। গণতন্ত্র হত্যা দিবস পালন করবে কালকেই, হয়তো গোটা রাজ্য জুড়ে করবে না, কিন্তু কলকাতা স্তব্ধ করবে কালকে বিজেপি। বিজেপি কিন্তু এবার ছাড়বার পাত্র নয়। বিশেষ করে suvendu অধিকারী এই আন্দোলনের ডাক দিয়েছে। কাল রবিবার যখন তৃণমূলীদের শহীদ দিবস হবে, তখন বিজেপির suvendu অধিকারী sukanta রা গোপনে প্ল্যান করে নিয়েছে যে কলকাতাকে আপাতত স্তব্ধ করে দেবো, থানায় থানায় গিয়ে বিক্ষোভ হবে। তো তৃণমূলের কালকে একটা মেঘা শো, এর মধ্যে বিজেপি এরকম একটা হাঙ্গামা তৈরি করবে। পুলিশ নাকি প্রস্তুত, পুলিশ বলছে আমার যথেষ্ট সেনাবাহিনী নিয়ে প্রস্তুত, দেখি বিজেপি কি করে আসে। তো যাই হোক, চাপটা পড়ে যাবে পুলিশের উপর। এবার দেখা যাক বিজেপি কালকে কতটা অ্যাকশন নিতে পারে, কতটা জমায়েত করতে পারে, সেই দিকে তাকিয়ে থাকবো আমরা। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।